আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ফ্রাইড রাইস রেসিপি। তবে এই রেসিপিটা কিন্তু টিপস সহ পেয়ে যাবেন। আর এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম বাসমতি চাউল। চাউলগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, এমনভাবে ধুতে হবে এটা কিন্তু সাদা পানি চলে যাওয়ার আগ পর্যন্ত, পরিষ্কার পানিগুলো বেরিয়ে আসার পর্যন্তই কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে কিছু সময় পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তিরিশ মিনিটের মতো কিন্তু পানিতে ভিজিয়ে রাখবো। এখন কিন্তু এর সাথে যে সবজিগুলো দিব সেই সবজিগুলো কেটে নিচ্ছি কিউব কিউব করে। একে একে সব সবজিগুলো কেটে নিব। আর কি কি সবজি দিব অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আর এই রেসিপিগুলো কিন্তু এই ঈদ স্পেশাল কিন্তু আপনারা রাখতে পারেন। ফ্যামিলির সব সদস্যরাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তবে রেসিপিটা ফুল দেখবেন, ভিডিওটা না টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন টিপস অ্যান্ড টিপসগুলো। এখানে নিয়ে নিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুই তিনটা কালারেরও দিতে পারেন, আর না হাতের কাছে না থাকলে কিন্তু এই যে সবুজ কালার দিয়ে অ্যাভেলেবেল আমাদের বাংলাদেশে বেশি পাওয়া যায়, তবে এটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজের ফুলগুলো কেটে নিচ্ছি। এগুলো দিলে কি কালারটা খুবই সুন্দর আসছে আর ফ্রাইড রাইসটাও খুবই অনেক দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও খুবই ভালো লাগে। সব সবজিগুলো রেডি করে নেওয়ার পরে এখানে মাংস নিয়ে নিলাম আমি দেড় কেজির মতন চিকেন মুরগির। তারপরে দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া, এর সাথে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ করে, তার সাথে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ো এবং সয়া সস এক চামচ, ভিনিগার, আদা রসুন বাটা এক চামচ, তার সাথে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এক ফালি লেবুকে চিপে দিয়ে দিচ্ছি। তবে লেবুটা আর ভিনিগার দেওয়ার চেষ্টা করবেন, ভিনিগার দিলে যে বাজে একটা স্মেল থাকে। সব উপকরণগুলো দেওয়ার পরে এটা ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিব। তবে হাতে সময় থাকলে এক থেকে দেড় ঘন্টা রাখতে পারেন। যত ম্যারিনেট করে বেশি সময় রাখবেন ততটাই ভালো হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিতে লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এই রাইসগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি, বা এটা আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব, বিশ পার্সেন্ট যাতে একটু শক্ত থাকে, এইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই ফ্রাইড রাইসের মধ্যে যদি আপনারা এক চামচ ভিনিগার অ্যাড করেন তাহলে কিন্তু চাউলগুলো একবারে সাদা পকপকে থাকবে। তবে এটা শুধু অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই। তবে দিলে কিন্তু রাইসটা খুবই সুন্দর একবারে সাদা সাদা হবে। দেখুন আশি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি চাকনি দিয়ে সেকে একটা ছড়ানো পাত্রে তুলে নিচ্ছি। তুলে এটাকে কিন্তু ঠান্ডা হয় একটা জায়গায় রেখে দিব। এখন কিন্তু সবজিগুলো আমি এর সাথে সিদ্ধ করে নিয়ে দিলাম। দিয়ে একটা গাজর কুচি করে নিলাম, তারপরে দিয়ে দিলাম গাজর, মটরশুঁটি, তার সাথে দিয়ে দিলাম ব্রোকলি। যে যে সবজি যার হাতের কাছে যেমন থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ করে নিয়ে এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। এখন কিন্তু চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো কিন্তু একবারে হাই হিটেও না, একবারে মিডিয়াম লো হিটেও না, এমনভাবে ভাজতে হবে যাতে জুসি ভাব থাকে, সেইভাবে ভেজে নিতে হবে। উপরে হবে ক্রিসপি, ভিতরে হবে জুসি। এভাবে কিন্তু সব চিকেনগুলো ভেজে নিলাম। এখন আবারও পাত্রে দিয়ে দিলাম বাটারগুলো গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচানো এবং আদা কুচানো। রসুন কুচানো দিয়েছি দুই টেবিল চামচ, আদা দিয়ে দিলাম এক টেবিল চামচ, তার সাথে পেঁয়াজ দুই টেবিল চামচ দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজতে হবে কিন্তু একবারে কালো কালার করা যাবে না, হালকা করে ভেজে নিব এবং তার সাথে সবজিগুলো ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। পেঁয়াজের ফুল দিয়ে দিলাম, তার সাথে সয়া সস এবং সামান্য একটু ভিনেগার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে ভিনেগারটা দিলে সবজির কালারটা খুবই সুন্দর আসবে। এই টিপসগুলো কিন্তু আপনারা সবসময় ফলো করলে কিন্তু আপনাদের এখন রাইসগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও অসম্ভব মজার এই রেসিপিটা। আর ডিমগুলো ভেজে নিলাম। এখানে আমি তিনটা ডিম ভেজে রাখলাম। ডিমের মধ্যে কিছুই ব্যবহার করিনি, শুধু হালকা লবণ দিয়ে কিন্তু ডিমগুলো ভেজে নিলাম, ওটা আর দেখাই নাই। তারপরে এখন কিন্তু আমার কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এখন লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কিন্তু চিকেন ভাজাগুলো। চিকেন ভাজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলে কিন্তু রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। এইভাবে যদি আপনারা ফ্রাইড রাইস ঘরে বানান, আর কিন্তু বড় বড় নামি দামি রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খাবে আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের আপনাদেরকে আপনাকে জিজ্ঞেস করবে কোথা থেকে এই রেসিপি শিখেছেন। ইনশাআল্লাহ এইভাবে একবার হলো ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিও শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই ভালোবেসে একটা ফলো দিয়ে যাবেন। এখন পরিবেশন করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।